প্রশ্ন করেছেন যে এখনকার দিনের বেশিরভাগ তরুণ সমাজ বেশি গুরুত্ব দেয় ক্যারিয়ারা বলে আগে ক্যারিয়ার তৈরি করি নিজের পায়ে তো দাঁড়াতে হবে আমি তো নিজের পায়ে আমি আমার নিজের পায়ে দাঁড়াবো এটা দিয়ে বোঝাচ্ছে তারা আর্থিকভাবে স্বাবলম্বী হতে চায় তারা হতে চায় ডাক্তার বা ইঞ্জিনিয়ার অথবা ভালো বেতনের চাকরি চায় এভাবে যখন ভালো চাকরি পায় ততদিনে তিরিশ বছর পার করে ফেলে অথবা আঠাশ উনত্রিশ এটাও বেশ তাড়াতাড়ি অথবা তিরিশ পার হয়ে একত্রিশ বত্রিশ বা পঁয়ত্রিশ এখন বিয়ের আগে এই ক্যারিয়ার তৈরি করা এটা কতটা গুরুত্বপূর্ণ বিয়ে হল জীবনের একটা অংশ ক্যারিয়ারও জীবনের একটা অংশ আমার মতে বিয়ের ক্ষেত্রে শুধু ক্যারিয়ারের জন্য কারো দেরি করা উচিত না পড়াশোনার জন্য না ভালো আমি বলছি না যে তিনি যে বিয়ে করে ফেলেন প্রাপ্তবয়স্ক হলে অবশ্যই বিয়ে করতে পারেন ইসলাম ধর্ম অনুমতি দিয়েছে প্রাপ্তবয়স্ক হলে আপনি বিয়ে করতে পারেন তবে বেশি দেরি করবেন না আমাদের নবীজ সাল্লাহ ইসলাম বলেছেন আছে সহি বুখারিতে সাত নম্বর খণ্ড বুক অব নিকা তিন নম্বর অধ্যায় চার নম্বর হাদিস হে যুবক যুবতীরা তোমাদের মধ্যে যাদের বিয়ে সামর্থ্য আছে তারা বিয়ে করে ফেলো তাহলে দৃষ্টি সংযত থাকবে শালীনতা বজায় থাকবে এই লোকজন বিয়ে করতে দেরি করছে কারণ তারা মনে করে যখন আমি বিয়ে করব তখন আমার স্ত্রী দেখাশোনা করতে হবে সেটা বাধা হয়ে দাঁড়াবে আমার লেখা পড়ায় সেটা বাধা হবে আমার ক্যারিয়ার এ ধারণাটা আসলে ভুল চিন্তা করেন একটা ছেলে মেডিকেলে পড়ছে যদি সে বিবাহিত হয় স্ত্রী তাকে সাহায্য করবে এভাবে পজিটিভ দেখেন যদি বিয়ে করেন তারপর পোস্ট গ্র্যাজুয়েশনের পরীক্ষা দিলেন এটা অনেক সোজা সে সাহায্য করবে আপনাকে নোট তৈরিতে সাহায্য করবে সে আপনার আরামায়সের ব্যবস্থা করবে আগে আপনাকে দেখতে আপনার মা এখন মা স্ত্রী দুজনই আছে আপনার ক্যারিয়ার থাকলে সমস্যা কোথায় হ্যাঁ অনেকে ভয় পেতে পারে এটা তো যখন উপার্জন করা শুরু করব। সেজন্য আমাদের নবজি বলেছেন যদি সামর্থ্য থাকে এরকম কথা যারা বলে তাদের বেশিরভাগের বাবা মাই ধনী তাদের সঞ্চয় করা টাকা আছে তাহলে টাকা কোনো সমস্যা না হলে তাদের বিয়ে করা উচিত ব্যবসায় প্রতিষ্ঠা পাওয়াটা সহজ হয়ে যায় স্ত্রী আপনাকে সাহায্য করবে কারণ আগেও বলেছি স্ত্রী পোশাকের দায়িত্ব পালন করে তাই দেরি করে বিয়ে করার সাথে আমি একমত না কারণ যদি তাড়াতাড়ি বিয়ে করেন তাহলে সন্তানও নেবেন তাড়াতাড়ি অনেকে হয়তো বলবে আমি আরাম করতে চাই একটু রিল্যাক্স করবো আরাম করতে চাইলে তো তাড়াতাড়ি বিয়ে করবেন বিশ পঁচিশের মধ্যে বিয়ে করেন সন্তান নেন তাড়াতাড়ি চল্লিশ বছর বয়সে আপনার ছেলের বয়স আঠারো উনিশ আপনার ব্যবসা থাকলে রিটায়ার করতে পারেন চল্লিশের আগেই না হলে এটা তো ষাট বছরে তাহলে জীবনটা উপভোগ করতে চাইলে তাড়াতাড়ি বিয়ে করেন সন্তান নেন এই সন্তানই এক সময় ব্যবসার হাল ধরবে আর আপনি তখন ফ্রি তাড়াতাড়ি আরাম করতে পারবেন তাই জীবনটাকে উপভোগ করতে চাইলে তাড়াতাড়ি বিয়ে করাটাই ভালো এতে করে সমাজের ক্ষতিকর দিক থেকেও রক্ষা পাবেন কারণ তরুণ বয়সে বিপদে চলে যাওয়ার সম্ভাবনাটা বেশি থাকে যখন আপনি গ্র্যাজুয়েশন বা পোস্ট গ্র্যাজুয়েশন করবেন সেই সময়টাতে সিরাতল মুস্তাকিমে থাকাটা খুবই কঠিন যদি স্ত্রী থাকে সে আপনার মসেনা শয়তানের বিরুদ্ধে দুর্গ তাই সম্ভাবনা বেশি আপনি লেখাপড়ায় মনোযোগী হবেন যখন কলেজে যাবেন সাধারণত কো এডভার্সিটি কলেজে বলা হয় পড়াশোনা না করে সেখানে কাছে সাজার চেষ্টা করে। এখন আপনার আপনার তো স্ত্রী আছে অন্য জায়গায় সময় নষ্ট করবেন না আপনি লেখাপড়ায় আরো মনোযোগী হবেন তাই আমার মতে যদি পড়াশোনা করেন ক্যারিয়ার ভাবেন এক্ষেত্রেও তাড়াতাড়ি বিয়ে করাই ভালো আশা উত্তরটা পেয়েছেন